আজ আমি আপনাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কিছু অজানা কথা পাঠ করে শোনাব। সংকলনে অরুণাভ সেন। পথের পাঁচালীর স্রষ্টা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সপ্তাহে একদিন খেতেন কেবলমাত্র নুন আর ভাত। যদিও পরিবারের সবার জন্য সেদিন মাছ তরকারি সব রান্না হতো, স্বামী শুধু নুন ভাত খাবে মন থেকে একেবারে মেনে নিতে পারতেন না জায়া রমা। সেই নিয়ে স্বামীর কাছে অনুযোগ করলে বিভূতিভূষণ বলতেন, কল্যাণী, দারিদ্র্যময় বাল্যই আমাকে সাহিত্যের প্রেরণা দিয়েছে, সাধারণ মানুষের কাছাকাছি রেখেছে। আমি ওদের মানুষ। এই খাবার আমার অহংকে স্থির রাখে, মৃদু রাখে, আমার উৎসকে স্মরণ রাখতে সাহায্য করে। বিভূতিভূষণ পরোটা ভালোবাসতেন। জায়া কল্যাণী স্বামীর জন্য পরোটার সঙ্গে লম্বা ফালি করে কাটা আলু ও ডিম সেদ্ধ, গোলমরিচ ও গাওয়া ঘি দিয়ে ভেজে বিভূতিভূষণকে খেতে দিলে তিনি তৃপ্তি করে খেতেন। তাদের পরিচিত একজন ছিল, যিনি মাঝে মাঝেই চিংড়ি মাছ দিয়ে যেতেন। রমা ঢিমে আঁচে নারকেল কোড়া ও কাঁচা সর্ষের তেল দিয়ে তৈরি করতেন চিংড়ি ভাতে। বলা বাহুল্য, এই পদটিও বাংলা সাহিত্যের ধ্রুবতারার বেশ পছন্দ ছিল। আক্ষরিক অর্থে ভোজন রসিক মানুষ। রান্নার রস গ্রহণ করলেও বিভূতিভূষণ খেতেন খুব পরিমিত। প্রকৃতি প্রেমিক মানুষটি আবার কখনো কখনো খাবারের বিষয়ে মারাত্মক উদাসীন হয়েছেন, এমন উদাহরণও কিন্তু আছে। একবার নববিবাহিত পত্নী রমাকে নিয়ে প্রাতঃভ্রমণে বেরিয়ে আট দশ মাইল দূরে সিদ্ধেশ্বর ডুংরি পাহাড়ে পৌঁছে গেলেন। ঘড়ির কাঁটায় তখন দুপুর বারোটা। সতেরো বছরের কল্যাণী যথেষ্ট ক্লান্ত, ক্ষুধার্ত, পিপাসার্ত।
নববধূ সুলভ লজ্জাকে দূরে রেখে স্বামীকে বলতে বাধ্য হয়েছিলেন, শুনছ, আমার খিদে পেয়েছে, ভীষণ জল তেষ্টা পেয়েছে। একবার অনেকের সঙ্গে ধারাগিরি নামক এক জলপ্রপাত দেখতে গিয়েছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। জায়া রমা ও ভাইয়ের বউ যমুনা দেবী নিজেদের মধ্যে পরামর্শ করছিলেন কি কি খাবার সঙ্গে নেওয়া যায়। খাবারের ওই গল্প কিন্তু বিভূতিভূষণের মনকে মোটেও ছুঁয়ে যেতে পারল না, বরং কিছুটা বিরক্তির সুরে বলেছিলেন, একটা সুন্দর জায়গায় বেড়াতে যাচ্ছে, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, সেসব দিকে তাদের মন নেই, খালি খাবারের চিন্তা। একদিন না খেলে মানুষ মরে না। শুনিয়ে দিলেন সে কথা। মজার কাণ্ড ঘটে গেল এই ধারাগিরিতে। যে বিভূতিভূষণ বলেছিলেন একদিন না খেলে কি মানুষ মরে, তিনি কিন্তু এখানে এসে খিদের চোটে বেশ কাতর হয়ে পড়লেন। জলপ্রপাত দেখা হয়েছে বটে, তবে বিভূতিভূষণের বিরস মুখ। বিষয়টি অনুধাবন করতে ভ্রাতৃবধূর সামান্য অসুবিধা হয়নি। তিনি জিজ্ঞেস করলেন, কি হয়েছে বর ঠাকুর, শরীর খারাপ লাগছে নাকি? বিভূতিভূষণ আমতা আমতা করে বললেন, ইয়ে হয়েছে বৌমা, সঙ্গে কিছু খাবার টাবার আনা হয়নি? যমুনা দেবী এই সুযোগে মজা করার সুযোগ ছাড়লেন না, বললেন, ও মা, সে কি কথা বর ঠাকুর, আপনি যে বললেন সুন্দর জায়গায় বেড়াতে গেলে খাবার নিয়ে যেতে নেই। তবে শেষ পর্যন্ত বউদের ঝোলা থেকে বের হলো পাউরুটি, জ্যাম, বিস্কুট আর গরুর গাড়িতে লুকিয়ে রাখা চাল, আলু, পাঁপড়। শুরু হলো খিচুড়ি রান্না। ওদিকে বিভূতিভূষণ তখন তৃপ্তি সহকারে প্রশান্ত মুখে পাউরুটিতে জ্যাম মাখিয়ে খাওয়া শুরু করেছেন।
এই লেখাটি আমার সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করা। যিনি এই লেখাটি পোস্ট করেছেন তাকে আমার এবং আমার পরিবারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও প্রণাম জানাই। আমার এই পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।